আসসালামু আলাইকুম guys, welcome back to another video. So ঈদের পরের দিন যেহেতু ভাইয়ের বিয়া, সো আমাদের ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে। আর এটা ছাদের উপরে এখানে খাওয়ার ব্যবস্থা হইব, সো ওইখানে ডেকোরেশনটা করা হইতাছে কাজ। আর যেহেতু ঈদের পরের দিন, সো কাজটা হুড়াতাড়া করে করা হইছে। আর এখানে মেহমানরা বসার আয়োজন, সো আপনারা দেখতেই পারতাছেন এখানে বসার আয়োজন করা হইতাছে। আর ব্রাইডের বসার রুম অন্য রুমে। আর এটা হচ্ছে আমাদের মেহেন্দি ড্রেস। সো আমরা তিন বোনের ড্রেস বেসিক্যালি। এটা হচ্ছে ব্লাউজ অ্যান্ড এখানে হচ্ছে সাথে চুন্নি, আর এখানে আছে স্কার্ট। সো স্কার্টটা অনেক ফ্লেয়ারি অ্যান্ড ভেরি বিউটিফুল। মেহেন্দি আর ঈদ একসাথে হইব, সো আমরা অনেক খুশি। আর যদি আব্বা থাকতেন তো আমরা খুশিটা ডাবল হইতো। আর এটা হচ্ছে আমার ছোট বোনের শাড়ি। সো এটা সিকোয়েন্স অ্যান্ড গ্লিটারি ওয়ার্কের মধ্যে শাড়ি, আর দেখতে অনেক সুন্দর। আর নেক্সট যেটা, এটা হচ্ছে কি আমার মেজো বোনের লেহেঙ্গা। সো এটাও দেখতে ভারী সুন্দর, আর ওয়েটটা অনেক লাইট অ্যান্ড অনেক ফ্লেয়ারি, ক্যানক্যানও আছে সাথে, আর গ্লিটারি লেহেঙ্গা। সো অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ। আর লেহেঙ্গার সাথে রয়েছে চুন্নি, আর এটা ওয়ার্ক হয়েছে গোল্ডেন কালারের মধ্যে, আর সাথে আছে এই ব্লাউজ পিস। সো এটা দেখা যাক সেলাই করা যায় কি না। আর এটা হচ্ছে আমার ছেলের বুক, একসাথেই আইছে বুকটা। সো এখানে রয়েছে মেহেন্দি, কোন মেহেন্দি। সো এটা কাবেরি মেহেন্দি, এটার কালার অনেক সুন্দর আসে, সো এই জন্য আমরা এটা সিলেক্ট করছি। আর যেহেতু বিয়া সুন্নতি হইব, সো সব কিছু আমরা নর্মাল রাখার চেষ্টা করবো। আর গাছ থেকে মেহেন্দির পাতা উঠাইয়া ওইটাও বাটা হইব। আর এখানে রয়েছে হেয়ার বান। সো সব কিছু কেনার সময় আমার এটা দেখে অনেক সুন্দর লাগছে, সো এটা আমি কিনে ফেলছি। আর এখানে যে রুমে ব্রাইড বইব ওই রুমের সামানগুলো এগুলো আজকে ইফতারের পরে সব লাগানি হইব ইনশাআল্লাহ।